পুরী কলকাতা থেকে পাঁচশো দশ কিলোমিটার দূরে অবস্থিত উড়িষ্যার জনপ্রিয় এক টুরিস্ট স্পট। পুরী শুধু সমুদ্র সৈকতের জন্য নয়, জগন্নাথ দেবের মন্দিরের জন্য বিখ্যাত তীর্থস্থান। গরমে বা বর্ষায় কিংবা শীতের সময় সকল সময় পুরীতে অনর্গল লোকের ভিড় লেগেই থাকে। এখন আর অফ সিজন বলতে পুরীতে তেমন কিছু নেই। আমার মতে বঙ্গোপসাগরের পশ্চিম তীরে ভারতবর্ষের পূর্ব উপকূলে অবস্থিত পুরীর আকর্ষণ মূলত সমুদ্র আর মন্দিরের দুটোর জন্যই। পুরীতে বারবার আসা সত্ত্বেও মনের মধ্যে অপূর্ণতা থেকে যায় বারবার। তাই আজ কাজের মাঝে সময় নিয়ে কাঁধে ঝোলা নিয়ে বেরিয়ে পড়লাম পুরীর উদ্দেশ্যে।
জয় জগন্নাথ, welcome to Puri. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পুরীর গোল্ডেন বিচে। সারা রাত খেয়ে চানাচুর আর মুড়ি চলে আসলাম পুরী। তো কিভাবে আসলাম সেই সকল গল্পটাই তুলে ধরলাম আপনাদের সামনে। তো চলুন গল্পটা শুরু করি প্রথম থেকে।
জয় জগন্নাথ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এখন কল্যাণী স্টেশনে, আর আজকে আমার গন্তব্য হলো পুরী। যাত্রাপথের সকল এক্সপিরিয়েন্স আজকে তুলে ধরবো আপনাদের সামনে এই ভিডিওতে। তাই চলুন যাত্রাটা শুরু করি এই কল্যাণী স্টেশন থেকে। ঘড়ির কাঁটা এখন ঠিক তিনটা বেজে পাঁচ মিনিট, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি কল্যাণী প্ল্যাটফর্মে। তো এখান থেকে প্রথমনগর লোকাল ধরে প্রথমে যাব আমি শিয়ালদা, সেখান থেকে ধাপে ধাপে যাব আমি শালিমার। তো শালিমারই রয়েছে আমার পুরী যাওয়ার ট্রেন। তো সকল এক্সপিরিয়েন্সটাই থাকছে এই ভিডিওতে।
গন্তব্য স্টেশন শিয়ালদা।
ঘড়ির কাঁটায় ঠিক এখন পাঁচটা, আর এই মুহূর্তে আমি চলে আসলাম শিয়ালদা, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট। আর আমার ট্রেন দিল আজকে ছয় নম্বরে। তো এখান থেকে এখন বাইরে বেরোবো, দেখি কোনো ট্যাক্সি পাওয়া যায় কিনা শালিমার যাওয়ার জন্য। আর শিয়ালদা এসে এই মুহূর্তে আমার সাথে যোগ দিল আমার সেই ভাই নীরব। আজকে দুজন মিলে পুরীটা পুরো কাভার করব। আর এরকম প্রচুর পরিমাণে ট্যাক্সি এবং ছোট তিন চাকার গাড়ি এগুলো পেয়ে যাবেন। আপনার এখান থেকে বুক করে দিতে পারেন আপনার ট্যাক্সি প্রিপেড কাউন্টার। প্রচুর পরিমাণে শিয়ালদার সামনে ট্যাক্সি রয়েছে, মোটামুটি তিনশো, সাড়ে তিনশো, চারশো বিভিন্ন দাম আপনাদের বলবে। টিকিটিং করে আপনারা যাবেন তো অনেকটা কমে হয়ে যাবে। আমি এই প্রথম প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকে নিলাম, আমার পড়লো দুজনা তিনশো ছয় টাকা। তো এই হলো আমার ট্যাক্সি আর কি, ট্যাক্সিতে করে যাচ্ছি শালিমার।
শিয়ালদা স্টেশন থেকে শালিমার স্টেশন মোটামুটি দূরত্ব এগারো কিলোমিটার, আর যেতে তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে আমাদের। তো এই মুহূর্তে আমরা ক্রস করলাম হাওড়া ব্রিজ। তো আর কিছুটা সময় পরেই আমরা পৌঁছে যাব শালিমার স্টেশন। তারা হাওড়া থেকে আর কি শালিমার যেতে চান, এই যে টোটোগুলো দেখতে পাচ্ছেন একদম রেল মিউজিয়ামের সামনে, এই টোটো করে আপনারা শালিমার যেতে পারেন। পার হেড ভাড়া পড়বে কুড়ি টাকা। ঘড়ির কাঁটা এখন ছয়টা বেজে দশ মিনিট। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম শালিমার স্টেশন। অনেকটা সময় লাগলো আসতে আর কি, রাস্তায় প্রচণ্ড জাম ছিল। তো আপনাদের এবার একটি ইম্পর্টেন্ট ব্যাপার বলে রাখি, আপনারা যদি ট্যাক্সিতে না আসতে চান সেক্ষেত্রে শিয়ালদা থেকে বাসে আপনারা আসতে পারেন হাওড়া স্টেশন। সেখান থেকে অর্থাৎ হাওড়া মিউজিয়াম থেকে আপনারা টোটোতে আসতে পারেন এই শালিমারে। মোটামুটি ত্রিশ টাকার মধ্যে আপনাদের শালিমারে আপনারা চলে আসতে পারেন। আর হাতে যদি সময় কম থাকে আমি বলবো অবশ্যই আপনারা ট্যাক্সি করে চলে আসুন। প্রচুর পরিমাণে ট্যাক্সি রয়েছে। আর ট্যাক্সির ব্যাপারটা যদি বলতে যাই সেক্ষেত্রে ট্যাক্সিতে যদি আপনার টিকিট কাটেন, চারজন হোক তিনজন হোক একই ভাড়া পড়বে। তো আপনারা দুজন হলে আলাদাভাবে দরদাম করেও আসতে পারেন। শালিমার স্টেশনের এই দিকটা আসলে প্রচুর খাবার স্টল আপনারা পেয়ে যাবেন। হুম, প্রচুর খাবার স্টল রয়েছে এই দিকটা আর কি। তো আপনাদের প্রয়োজন হলে এখান থেকে খাবার দাবার সেরে নিতে পারেন কিংবা সাথে নিয়ে যেতে পারেন। বিভিন্ন খাবারের দোকান। এইটা রয়েছে টিকিট কাউন্টার, কাজ হচ্ছে। আর আমাদের ট্রেন দিয়ে দিল এই মুহূর্তে আঠারো হাজার চারশো নয় শ্রী জগন্নাথ এক্সপ্রেস। স্টেশনে উঠেই দেখলাম আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। আর আমাদের হলো A C three tier B one. তো এখন যাচ্ছি সেই দিকে। এলো বি টু, তো বি ওয়ান হলো আমাদের কোচ, তো হলো আমাদের সিট অ্যারেঞ্জমেন্ট, এটা বলেছে আমাদের সিট। তো এই হলো শ্রী জগন্নাথ এক্সপ্রেসের সিট ব্যবস্থা, সিটের ব্যবস্থা। এদিকে রয়েছে তিনটে, দুই তিন, আর এইদিকে রয়েছে তিনটে, আপার মিডল লোয়ার, দুদিকে রয়েছে ছয়টা।
আর এদিকে রয়েছে চার্জিং পয়েন্ট এবং সুইচ, জল রাখার ব্যবস্থা। এদিকটা রয়েছে নাম্বার, সিট নাম্বার আর কি। আর রয়েছে একটি জানালা। আর এটা রয়েছে একটি টি টেবিল, বেশ ভালো। আর এদিকে দুই দিকে রয়েছে জল রাখার ব্যবস্থা, ব্যাগ রাখার ব্যবস্থা রয়েছে। এদিকে রয়েছে একটি মিরর। আর প্রত্যেকটা সিটের সাথে কিন্তু একটি বালিশ এবং বেড কভার রয়েছে, সেটা পরবর্তীতে ইউজ করা যাবে। বেশ অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এখনও। আর এদিকে সিট রয়েছে দুটো, আপার আর লোয়ার। আর এখানেও রয়েছে চার্জিং পয়েন্ট, এখানে রয়েছে নাম্বার, সিট নাম্বার আর কি। আর এই সিটটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানেও রয়েছে একটি উইন্ডো, পর একটি পাখার ব্যবস্থা রয়েছে। বেশ অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখনও যাত্রী সংখ্যা সেভাবে আসা শুরু করেনি, কেবল ঘড়িতে ছয়টা কুড়ি। এখনও ট্রেন ছাড়তে অনেকটা সময় বাকি আর কি। সাতটা পাঁচে আমাদের এই ট্রেন ছেড়ে যাবে।
আজকে একটু কম পড়েছে মনে হচ্ছে।
অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে এখন পর্যন্ত। কেবল ঘড়ি কাটায় ছয়টা তিরিশ, এখনো অনেকটা টাইম বাকি ট্রেন ছাড়তে, সাতটা পাঁচে ছেড়ে যাবে ট্রেন। তো এবার চলুন বাথরুমটা দেখে আসি। তো স্লিপারের তুলনায় কিন্তু দরজার সাইজটা অনেকটাই ছোট আর কি। তো বাইরে একটি বেসিন রয়েছে, বেসিনে জল পড়ছে। বেসিনটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু আয়নাটার কন্ডিশন তেমন একটা ভালো না আর কি। আর এখানে একটি ডাস্টবিন রয়েছে, আর দুদিকে রয়েছে বাথরুম। লক সিস্টেম বেশ ভালো। আর একটি পাখা রয়েছে বাথরুমে। আর এটা রয়েছে ইন্ডিয়ান মগ দিয়েছে। আর এখানে একটি বেসিন রয়েছে, হ্যাঁ বেসিনে জল আছে আপাতত। আর একটি মিরর রয়েছে, কিন্তু মিররটা অতটা পরিষ্কার পরিচ্ছন্ন না আর কি। আর পাখা চলতেছে বেশ ভালো। আর এখানে কোনো কিছু রাখার ব্যবস্থা রয়েছে। বাথরুমের কন্ডিশন এখন পর্যন্ত ঠিকঠাক আছে। এবার চলুন আরেকটি বাথরুম দেখে আসি। বেসিন রয়েছে, বেসিনে জল আছে, মিররটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিছু রাখার ব্যবস্থা রয়েছে, একটি পাখা রয়েছে। আর এটা রয়েছে ওয়েস্টার্ন ফ্লাশের ব্যবস্থা রয়েছে।
তো সব মিলিয়ে বাথরুমের কন্ডিশনটা কিন্তু একদম খারাপ না, অনেকটাই ভালো, এখন পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আর একদিকে রয়েছে ইন্ডিয়ান আর অপর সাইডে রয়েছে ওয়েস্টার্ন, দুটো দিকে দু ধরনের রয়েছে। তো শ্রী জগন্নাথ এক্সপ্রেসের বাথরুমটা নিয়ে অনেক কথা শুনি, তো বাস্তব এসে দেখলাম কিন্তু সেরকম না, অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুর্গন্ধমুক্ত। দুই সাইডে দুটো বাথরুম রয়েছে, আর অন্য প্রান্তে মানে অন্য কোচে যাওয়ার জন্য এরকম সিস্টেম, যে অন্য চলে আসা যায়। এখানেও দুপিসে দুটো বাথরুম রয়েছে।
সঠিক সময় ছাড় Puri Shri Jagannath express will depart.
আমরা যেহেতু এসি থ্রি টায়ারে আছি, এবার চলুন স্লিপারটাও দেখে আসি শ্রী জগন্নাথ এক্সপ্রেসের। স্লিপার ক্লাসের সিস্টেম মোটামুটি সেম, এদিকে রয়েছে তিনটে আর এদিকে রয়েছে তিনটে, আপার, মিডল আর লোয়ার বাথ, তিনটা তিনটে ছয়টা। এখানে রয়েছে পাকা সুইচ, চার্জিং পয়েন্ট, একটি মিরর, আর দুই দিকে রয়েছে জানালা। এদিকে রয়েছে আপার, এটা লোয়ার। এই হলো স্লিপারের সিট কন্ডিশন। আর এখানে নাম্বার দেওয়া রয়েছে প্রতিটা সিটের। যাত্রী সংখ্যা ধীরে ধীরে উঠছে আর কি। এই সিটগুলো বেশ আরামদায়ক এবং খুবই ভালো লাগে আর কি এই সিটগুলোতে যদি বসা যায় আর কি। বাইরের সুন্দর দৃশ্যটা দেখার জন্য একদম সুইটেবল। তো এই হলো শ্রী জগন্নাথ এক্সপ্রেসের স্লিপার কোচের অবস্থা। তো চলুন এবার এর বাথরুমটা দেখে আসি। একটা বেসিন রয়েছে, বেসিনে জল আছে, একটা মিরর রয়েছে। এর কন্ডিশনটা সেম, ইন্ডিয়ান রয়েছে, একটা মগ দেওয়া রয়েছে, একটা ডাস্টবিন রয়েছে, বেসিন রয়েছে, বেসিনে জল আছে, আর একটি মিরর রয়েছে। মিররগুলোর অবস্থা কিন্তু বেশি একটা পরিষ্কার পরিচ্ছন্নতা মনে হচ্ছে না। এদিকে রয়েছে ওয়েস্টার্ন, বাকি সব সেম। একটি ডাস্টবিন রয়েছে, বেসিন রয়েছে, বেসিনে হ্যাঁ জল আছে। মানে একদিকে রয়েছে ওয়েস্টার্ন আর একদিকে রয়েছে ইন্ডিয়ান। আর sleeper plus A C three tier দেখলাম সবই সেম।
Puri Shri Jagannath express अपने निर्धारित সাতটা বেজে পাঁচ মিনিটে এক
এবার চলুন এ ওয়ান অর্থাৎ এসি ফার্স্ট ক্লাসটাও দেখে আসি।
আট চার শূন্য নয়
শুধু আলাদাভাবে পর্দা দেওয়া রয়েছে, বাকি সব সেম। হলো এসি ফার্স্ট ক্লাস।
zero eight four eight Puri will depart at its scheduled time
এর দরজাটা অনেকটা ছোট, বাথরুমের সিস্টেমটা সেম, basin জল রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর দুদিকে দুটো বাথরুম রয়েছে,
platform number two.
একটা রয়েছে ইন্ডিয়ান
Express.
আর একটি একটি রয়েছে ওয়েস্টার্ন বেসিন রয়েছে। আর এর পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু অনেকটাই বেশি, স্পেসটাও অনেকটা বড়। এখানে পাখা রয়েছে, সাবান রাখার ব্যবস্থা রয়েছে, একটি ডাস্টবিন রয়েছে, আর একটি মিরর রয়েছে। কিন্তু মিররের কন্ডিশনটা বেশি একটা ভালো মনে হচ্ছে না, প্রচন্ড দাগে ভরা। এসি ফার্স্ট ক্লাসের কন্ডিশন। এখন ছয়টা বেজে পঞ্চাশ মিনিট, আরো অনেকটা সময় বাকি। আর চলুন শ্রী জগন্নাথ এক্সপ্রেসের জেনারেল কোচটা দেখে আসি। জেনারেল কন্ডিশনটা মোটামুটি সেম সেম বলা যাবে না, উপরে রয়েছে এরকম আর কি দুটো দিকে। আর এখানে রয়েছে এরকম বসার ব্যবস্থা, দুটো সাইডে এরকম বসার ব্যবস্থা। আর উপরে রয়েছে এরকম একটা র্যাক, এখানে বসতেও পারবেন, ব্যাগও রাখতে পারবেন, কিন্তু শুয়ে যাওয়ার কোনো অবস্থা আপাতত নেই। এই হলো জেনারেল কোচের অবস্থা, দুই দিকে রয়েছে জেনারেল কোচ।
प्लेटफॉर्म क्रमांक दो से will depart. Attention.
খুব তাড়াহুড়া করে আর কি রাতের কিছু খাবার নিয়ে আসলাম বাইরে থেকে। আর ঘড়ির কাঁটা এখন ঠিক সাতটা বেজে চার মিনিট, আর হয়তো কিছু সময়ের মধ্যেই ছেড়ে দেবে শ্রী জগন্নাথ এক্সপ্রেস পুরীর উদ্দেশ্যে। এবার শ্রী জগন্নাথ এক্সপ্রেসের ট্রেন ভাড়া সম্পর্কিত আপনাদের একটু বলে রাখি। স্লিপার দুশো পঁচানব্বই, এসি থ্রি টিয়ার সাতশো নব্বই, এসি টু টিয়ার এগারোশো কুড়ি, আর এসি ফার্স্ট ক্লাস আঠারোশো পঁচাশি। পুরীতে যাওয়ার ক্ষেত্রে শ্রী জগন্নাথ এক্সপ্রেস ছাড়াও বেশ কয়েকটি ট্রেন যায় পুরীর উদ্দেশ্যে। এর মধ্যে উল্লেখযোগ্য হলো শিয়ালদা থেকে দুরন্ত এক্সপ্রেস, যেটি সপ্তাহে তিন দিন সোম বুধ শুক্র সপ্তাহে তিন দিন যায় পুরীর উদ্দেশ্যে, এবং হাওড়া হাওড়া পুরী সুপার ফাস্ট রাত দশটা চল্লিশে যেটি ছেড়ে যায় পুরীর উদ্দেশ্যে। এছাড়াও কিছু সকালে রয়েছে যেমন ধৌলি এক্সপ্রেস, অনেকগুলো ট্রেন রয়েছে। আপনারা আইআরসিটিসি অ্যাপ থেকে দেখে আপনাদের সুবিধা মতো যে কোনো একটি ট্রেনের টিকিট কেটে আপনারা চলে আসতে পারেন পুরী। আর এরকম কিছু ট্রেনের সময়সূচি আমি স্ক্রিনে দিয়ে দিলাম। সাতটা বেজে পাঁচ মিনিট, আর এই মুহূর্তে ছেড়ে দিল আমাদের ট্রেন শ্রী জগন্নাথ এক্সপ্রেস পুরীর উদ্দেশ্যে। একদম সঠিক সময় ছেড়ে দিচ্ছে আমাদের ট্রেন। আর বলে রাখি, এই ট্রেনটি দাঁড়াবে চোদ্দটি স্টেশন, আর এর প্রথম স্টপেজ হলো সাঁতরাগাছি জংশন।
আজকে আমরা জার্নি করব পাঁচশো এক কিলোমিটার, যেতে মোটামুটি সময় লাগবে নয় ঘন্টা পঁচিশ মিনিট। এখন দেখি সঠিক সময়ে অফিসিয়াল টাইমে পৌঁছাতে পারি কিনা। এই ট্রেনটি প্রতিদিনই শালিমার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যায় পুরীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে এবং পুরীতে পৌঁছায় সকাল চারটা তিরিশ মিনিটে। আর যেতে মোটামুটি সময় লাগে অফিসিয়াল টাইমে নয় ঘন্টা পঁচিশ মিনিট। এখন দেখার বিষয় আমরা সঠিক সময় পুরী পৌঁছাতে পারি কিনা। মূলত রাতের ট্রেন জার্নি হলো আলো আধারের খেলা। প্ল্যাটফর্ম আসলে আলোতে ভরে যায়, আবার প্ল্যাটফর্ম ছেড়ে গেলে এভাবেই অন্ধকারে ছেয়ে যায়। ঘড়ির কাঁটা এখন সাতটা একুশ, আর এই মুহূর্তে ট্রেন চলে আসলো সাঁতরাগাছি জংশন।
অনুগ্রহ করে শুনবেন।
সাতটা চব্বিশে ছেড়ে দিল সাঁতরাগাছি থেকে, মোটামুটি তিন মিনিট দাঁড়ালো সাঁতরাগাছি জংশন। আর সাঁতরাগাছি এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে শ্রী জগন্নাথ এক্সপ্রেস, আর এখান থেকে প্রচুর পরিমাণে যাত্রী সংখ্যা উঠলো। এর পরবর্তী স্টেশন হলো মেসেদা, যেটা পৌঁছাবে শ্রী জগন্নাথ এক্সপ্রেস আটটা বেজে ছয় মিনিটে। তো রাতের ডিনার আর কি ডিম টোস্ট দিয়ে আমরা সেরে নিচ্ছি। সেই টেস্ট। সাথে ছিল আমাদের চানাচুর আর মুড়ি। জানা অজানা অনেক স্টেশন পার করে চলেছে আমাদের গাড়ি। বিভিন্ন খাবার জিনিস নিয়ে কিন্তু এরকম প্রচুর লোক উঠবে। একটা দাও। এবার খাচ্ছি বাদাম। এই মুহূর্তে আমরা ক্রস করলাম ফুলেশ্বর, আমরা ক্রস করলাম উলুবেড়িয়া। এর সাথে সাথে আরো একটি বিষয় আপনাদের বলে রাখি, এই ট্রেনে কিন্তু কোনো ধরনের পেন্ট্রি কার নেই। রাতে খাবারের প্রয়োজন হলে অবশ্যই বাড়ি থেকে আপনারা খাবার নিয়ে আসতে পারেন, অথবা শালিমার থেকে ট্রেন ছাড়ে তারপর পরে কিছু লোক ওঠে খাবার অর্ডার নেওয়ার জন্য, তাদের কাছে খাবারের অর্ডার আপনারা দিতে পারেন তাদের খাবারের জন্য। এছাড়াও আপনারা হালকা পাতলা খাবার পেয়ে যাবেন আর কি, প্রচুর লোকজন ওঠে এখানে খাবার নিয়ে। এই মুহূর্তে আমরা চলে আসলাম ফুলগাছিয়া। ফুলগাছিয়া ধৌলি এক্সপ্রেস যাচ্ছে আমাদের পাশ দিয়ে, ধৌলি এক্সপ্রেস।
এই মুহূর্তে চলে যাচ্ছে সামনে বন্দে ভারত এক্সপ্রেস। ঘোড়াঘাট, এই মুহূর্তে আমরা ক্রস করলাম ঘোড়াঘাট। এই মুহূর্তে আমরা চলে আসলাম দেউলটি। কোলাঘাট ব্রিজ আমরা এখন অতিক্রম করছি, কোলাঘাট ব্রিজ, কোলাঘাট স্টেশন। এই মুহূর্তে আমরা অতিক্রম করছি কোলাঘাট স্টেশন। কাটা এখন আটটা বেজে কুড়ি মিনিট, প্রায় সাতান্ন কিলোমিটার পাড়িতে চোদ্দ মিনিট লেটে এই মুহূর্তে আমাদের ট্রেন চলে আসলো মেসেদা। এর পরবর্তীতে ট্রেন হল্ট করবে খড়গপুর জংশন অফিসিয়াল টাইমের আটটা পঞ্চাশে। অনেকেই শুয়ে পড়েছে। এবার আমরা নিয়ে নিলাম দই। আমরা চলে আসলাম প্রায় খড়গপুরের কাছাকাছি। ঘড়ির কাঁটা এখন নয়টা বেজে পনেরো মিনিট, পঁচিশ মিনিট লেটে একশো চোদ্দ কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন চলে আসলো খড়গপুর জংশনে। এখানে ট্রেনটা মোটামুটি পাঁচ মিনিট হল্ট করবে।
পাঁচ মিনিট হল্ট করার পর অবশেষে ছেড়ে দিচ্ছে আমাদের ট্রেন পুরীর উদ্দেশ্যে। এর পরবর্তী হল্ট হলো বেলদা, যার অফিসিয়াল টাইম নয়টা বেজে তিরিশ মিনিট। সঠিক সময় পৌঁছাতে পারবে কিনা আমার জানা নেই। ভারতবর্ষের দীর্ঘতম রেলওয়ে স্টেশন খড়গপুর জংশন।
पर आ रही है। For the kind attention of passengers, train number one eight.
ঘড়ির কাঁটা এখন নয়টা বেজে সাতান্ন মিনিট। সাতাশ মিনিট লেটে একশো উনপঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের ট্রেন চলে আসলো পশ্চিমবঙ্গের শেষ স্টেশন বেলদা। এরপরেই উড়িষ্যা শুরু। আর এখানে মোটামুটি ট্রেনটি দু মিনিট হল্ট করবে। টাটা দাদা। তবে ইচ্ছে আছে এই বেলদার একটি ভালো টুরিস্ট স্পট আছে পাহাড়, সেখানে এক সময় আসবো সময় সুযোগ পেলে। ঘড়ির কাঁটা এখন দশটা কুড়ি, একশো বিরাশি কিলোমিটার অতিক্রম করে চোদ্দ মিনিট লেটে এই মুহূর্তে আমাদের ট্রেন চলে আসলো জলেশ্বর। এখানে মোটামুটি দু মিনিট হল্ট করবে। আর এর পরবর্তী স্টপেজ হলো বাস্তা। আর জলেশ্বরে ট্রেন দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। একে একে এভাবেই অতিক্রম করছে আমাদের ট্রেন শ্রী জগন্নাথ এক্সপ্রেস। তো রাত যেহেতু প্রায় এখন সাড়ে দশটা, সকলেই ঘুমের দেশে চলে যাচ্ছে। তো রাতের ডিনার আমাদের সম্পূর্ণ হয়নি, তো এখন আমি রাতের ডিনার করব, তারপর জেগে থাকলে বাকি স্টেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর ঘুমিয়ে পড়লে তো কিছু করার নেই। তো এই হলো রাতের ডিনার। ভাত দিয়েছে, একটা চামচ, ডাল, দু পিস ডিম, এটা আলুর তরকারি আর পাঁপড় দিয়েছে, আর সাথে দিয়েছে দু পিস পরোটা। এই হলো রাতের ডিনার। আপনারা যদি খাবার অর্ডারটা না দেন, এভাবে রেডিমেড কিন্তু ট্রেন খাবার পেয়ে যাবেন। খাবারের মান মোটামুটি। খাবার কেমন? খাবার মোটামুটি ভাইয়ের কাছে ভালোই মনে হচ্ছে আর কি। সকলেই মোটামুটি ঘুমের দেশে চলে গেছে।
ঘড়ির কাঁটা এখন দশটা বেজে ছাপান্ন মিনিট, প্রায় চোদ্দ মিনিট লেটে দুশো বারো কিলোমিটার অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন চলে আসলো রূপসা জংশন। এখানে মোটামুটি দু মিনিট হল্ট করবে। ঘড়ির কাঁটা এখন এগারোটা বেজে আঠারো মিনিট। কলকাতা থেকে দুশো তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমাদের ট্রেন চলে আসলো বালাসরে। এখনও প্রায় ট্রেনটি আঠারো মিনিট লেট। আর এই সেই বালাসর, এখান থেকেই বাগদা বিচে যাওয়ার একদম সহজ উপায়, যার ভিডিও অলরেডি এই চ্যানেলে দেওয়া রয়েছে। আর এখানে ট্রেনটি মোটামুটি পাঁচ মিনিট দাঁড়াবে। এর পরবর্তীতে আমাদের ট্রেন হল্ট করবে সরো। ট্রেন দিয়েছে বালাসরের দু নম্বর প্ল্যাটফর্মে। পাঁচ মিনিট হল্ট করার পর ছেড়ে দিচ্ছে আমাদের ট্রেন বালাসর থেকে। এই ট্রেনের সিকিউরিটি ব্যবস্থাটা অনেকটাই ভালো। সবাই ঘুমে ব্যস্ত, তো আমি এবার শুয়ে পড়ি, পড়তে হবে কাল তাড়াতাড়ি।
বাথরুম এখনো অনেকটাই পরিষ্কার আছে, জলও আছে, হ্যাঁ অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ঘড়ির কাঁটায় এখন চারটা বেজে চল্লিশ মিনিট। এখন আমরা রয়েছি প্রায় তিন কিলোমিটার দূরে puri station থেকে।
ଯାତ୍ରୀମାନେ ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ନମ୍ବର ଦୁଇ ଶୂନ ଆଠ ତିନି ଛଅ ପୁରୀ।
জয় জগন্নাথ। অবশেষে পাঁচশো এক কিলোমিটার পাড়ি দিয়ে চলে আসলাম পুরী। আর ঘড়ির কাঁটা এখন চারটা বেজে পঞ্চান্ন মিনিট, প্রায় পঁচিশ মিনিট লেট। জয় জগন্নাথ। ট্রেনের সার্ভিসটা খারাপ বলবো না, মোটামুটি অনেকটাই ভালো।
যারা স্টেশন পারাপারের ক্ষেত্রে সমস্যা, তারা এই ধরনের গাড়ি ব্যবহার করতে পারেন। প্রচুর দর্শনার্থী আসছে আর কি।
আমাদের ট্রেন দিয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে।
বাইরে বেরোলে আপনারা এরকম অটো স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড পেয়ে যাবেন, এখান থেকে আপনারা গাড়ি বুক করে নিতে পারেন। আর এদিকটা রয়েছে প্রিপেড ট্যাক্সি সার্ভিস, সেখান থেকেও আপনারা বুক করে নিতে পারেন। তবে আমার মতে অবশ্যই বার্গেনিং করে তারপর অটো বা চার চাকা হোক রিজার্ভ করে স্বর্গদ্বার যাওয়াটাই ভালো। ভাড়া কিন্তু এক থেকে দেড়শো টাকার মধ্যে। দেখুন প্রচুর গাড়ি রয়েছে স্টেশনের সামনে। থেকে বাইরে বেরোলে এভাবেই আপনারা প্রচুর গাড়ি পেয়ে যাবেন। আপনারা পুরী স্বর্গদ্বার গেলে অবশ্যই একটু দরদামটা করে নেবেন, এক থেকে দেড়শোর মধ্যে আশা করি হয়ে যাবে। আর যদি একটু সামনে যান তাহলে আরও কমে হবে। কিন্তু স্টেশনের ভিতর থেকে বিভিন্ন লোকজন আপনাকে অটো টেল কিংবা গাড়ি নেওয়ার জন্য ঘিরে ধরবে, অবশ্যই তাদের প্রলোভে পা দেবেন না। নিজেদের মতো করে বাইরে চলে আসুন এবং সেখান থেকে গাড়ি বুক করে স্বর্গদ্বার চলে আসুন। আর যদি সম্ভব হয় প্রিপেড ট্যাক্সি কাউন্টার থেকেও আপনারা বুক করে আসতে পারেন। বার্গেনিং করে গাড়ি বুক করুন, আশা করি অনেক কম বাজেটের মধ্যে আপনাদের হয়ে যাবে স্বর্গদ্বার যাওয়া অবধি। তো এই হলো কলকাতা থেকে পুরী আসার গল্প। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় জগন্নাথ।